কেমনে ভাই ডাইরেক্ট ঢুকাই দিলেন? ঘটনাটা কি করছিল দেখছেন আমার ভাই? হ্যালো what is up ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আর আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন R15 V3। একটু আগেই গাড়িটা কিনা হইলো, সেকেন্ড হ্যান্ড বাইক কিনলাম আমার ভাইস্তা। ও ভাই, ও ও পিক আপ দিলেই গাড়ি দৌড়ায়, পিক আপ দিলেই গাড়ি দৌড়ায়। মাথা নষ্ট ম্যান, মাথা নষ্ট। What a feelings, ভালো লাগছে ভাই। বাইক এমন একটা ভালোবাসা, এমন একটা ফিলিংস, এমন একটা আবেগ। বাইকের ভালোবাসা অন্য কিছু দিয়ে পূরণ করা সম্ভব না। আজকে মিরপুর দিয়ে এসেছে, আসতেছে হচ্ছে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যার কারণে এত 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 বেশি প্রোটোকল। কোন দিকে যাবো আপনি চিনেন না? উপর দিয়া যাবো না? উপর দিয়া যাবো না? ও কোন দিকে যাবো আসলে চিনি না। এখন আমরা যাচ্ছি হচ্ছে এই গাড়ির আরো যে সরঞ্জামগুলো আছে ওই সরঞ্জামগুলো নিয়ে আসার জন্য। একটু আগে গাড়ির নামটা ট্রান্সফার করে আসলাম বিআরটিতে থেকে। ওই যে সামনে আমার বাইকটা বসে আছে, আমার পালসার এনেছে, ওই বাইকটা নিছে। ও ভাই ভালো লাগে, ভালো লাগে গাড়ি। একটা R15 প্রত্যেকটা ছেলের, প্রত্যেকটা যুবকের ক্রাশ বাইক বলা চলে। এই বাইকটা আমার কাছে কমফোর্ট লাগে না, আমার কাছে ভাই নেকেড বাইকই বেশি ভালো লাগে। তবে এক একজনের চয়েস এক এক রকম। কেমনে ভাই ডাইরেক্ট ঢুকাই দিলেন? ঘটনাটা কি করছিল দেখছেন আমার ভাই? খালাগের আল্লাহ তো দাঁড়াইলো না একটু, ওই যে ওই সোজা গেছে, ডাইরেক্ট ঢুকাই দিচ্ছে। ওর মায়ের বাপ,
সমস্যা
মাত্র গাড়িটা কিনে আনলাম, এটা যদি এমন অ্যাক্সিডেন্ট হইতো কি হইতো? আল্লাহ আল্লাহ বাঁচাইছে ভাই, কি ঘটনাটা ঘটছে দেখছেন?
রাস্তা আছে, গাড়ি আইতে পারেন থেকে।
পরে এখন যে কি মাইরটা দেওয়া দরকার ছিল, দাঁড়াইলে একটা গালি দিতাম, পুরাই ব্যাট বাসটা খাওয়া গেল। ভাসান টেক 5 কিলো, মিরপুর 10।
তো ঢাকা শহরে এত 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 পরিমাণে গাড়ি, এত পরিমাণে জ্যাম, ঢাকা শহরের রাস্তায় গাড়ি চালাইতে মজা লাগে না। আমাদের শ্রীপুরই ভালো, হাজার কোটি গুণে ভালো ভাই। যাই হোক, দেখা হচ্ছে সোজাসুজি ওইখানে যে।